আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি অথেন্টিক স্বাদে গরুর গোস্ত রান্নার জন্য কিছু মশলা নিয়েছি, সবগুলোই ঘরোয়া মশলা। তো এগুলা দিয়ে কিভাবে গরুর গোস্ত সঠিক স্বাদ এনে রান্না করা যায় সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে আমি একটি হাঁড়িতে তেল দিয়ে নেব, রান্নার তেল। একটু হলুদ গুঁড়া এবং লবণ দিয়ে দিচ্ছি। তো আমি কিছু আলু নিয়েছিলাম, তো আলুগুলো আমি তেলের মধ্যে এখন ভেজে নিব। তো আমি একটি চামচ দিয়ে উল্টে পাল্টে আলুগুলা হালকা বাদামি করে ভেজে নেব। তো বাদামি হয়ে আসলে আমি আলুগুলা উঠিয়ে নেব। তো এই তেলের সাথে আমি আরেকটু তেল দিয়েছি। তার মধ্যে আমি কিছু মাংসের মশলা দেব, যেমন একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি আর পাঁচটা এলাচ এটা আমি ফাটিয়ে দিয়েছি। এরপর কিছু দারচিনি, লবঙ্গ, গোলমরিচ দিয়েছি। এরপর আমি এক কাপের মতো পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজগুলা বাদামি হয়ে আসলে এটাকে আমরা বাগারও বলি, তো এই বাগারে এখন পানি দিয়ে দেব। তো এখন মশলাগুলা একে একে করে দিয়ে দেব। তিন চা চামচ মরিচের গুঁড়া, দুই চা চামচ হলুদের গুঁড়া, জিরার গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ এবং আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তো এখন আমি একটা টমেটো এবং চারটা কাঁচামরিচ দিয়ে দিব। এটা রং, তরকারির রং এবং স্বাদ দুটি আনবে। তো এগুলা মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব, এই জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো ঢাকনা উঠিয়ে আবারও নেড়েচেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
এখন আমি এক কেজির উপরে হবে গোস্ত এবং গরুর গোস্ত এবং কলিজা, কিছু কলিজা। তো এগুলা দিয়ে আমি একটু পানি দিয়ে দিয়েছি যাতে নিচে না লেগে যায়। তো এগুলা নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। একটু পরপরই ঢাকনা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম। তো অনেকটা কষানো হয়ে আসলে আমি ছয়টা
রসুনগুলো একদমই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে আমার কাছে অনেক ভালো লাগে এই জন্য আমি দেই। তো ওই ভাজা আলুগুলো এখন দিয়ে দিব, দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে আবারও কষিয়ে নেব। তো গোস্তগুলোকে আমি কষানোর মধ্যে এইটি পারসেন্ট সিদ্ধ হয়ে হয়ে যাবে এমনভাবে কষাবো। তো কষানো হয়ে আসলে আমি দুই এই কাপে দুই কাপ পানি দিয়ে দিয়েছি, গরম পানি দিয়েছি। গরম পানিটা দিলে হয় কি তরকারি তরকারিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই পর্যায়ে আমি জিরার গুঁড়া এবং এলাচের গুঁড়া দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে আমার তরকারিটা প্রায় রেডি হয়ে এসেছে। এখন।